রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তৃণমূল প্রভাবিত অধ্যাপক সংগঠন ওয়েবকুপার বৈঠকে তৃণমূল প্রার্থীর হয়ে প্রচারের রণনীতি ঠিক করার আলোচনার অভিযোগ নিজেদের মুখে স্বীকার করেছে ওয়েবকুপার অধ্যাপক সদস্যরা। ঘটনায় সরব বিজেপি। সরকারি বিশ্ববিদ্যালয়ে কিভাবে দলীয় কর্মসূচির বৈঠক, এই বিষয়ে নির্বাচনী বিধিভঙ্গের অভিযোগ তুলে নির্বাচন লিখিত অভিযোগ দায়ের হবে বলে দাবি বিজেপির। বিষয়টি খতিয়ে দেখে উপযুক্ত পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য।
ডক্টর সিদ্দিক আলম বেগ, আমি
হ্যাঁ,
দর্শন বিভাগের অধ্যাপক, এখানে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর।
ওয়েবকুপার কি পদে আছে?
আমি ওয়েবকুপার অ্যাসোসিয়েট সেক্রেটারি স্টেট কমিটি পদে আছি।
আচ্ছা, আজকে আপনাদের ওয়েবকুপার কি হলো এখানে?
আপনারা জানেন সম্ভবত 30 তারিখে আমাদের ওয়েবকুপার স্টেট কনভেনশন আয়োজন করা হয়েছে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় এবং সেই সাথে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়কে সহযোগী ইনস্টিটিউশন হিসাবে আমরা থাকছি সাথে। তো সেই 30 তারিখের কনভেনশন উপলক্ষে আমাদের এখানে একটি ছোট্ট মিটিং ছিল। জানেন এখন এক্সাম চলছে এবং অনেক টিচাররাই এক্সাম ডিউটিতে ছিল। তার মধ্যে যারা উপস্থিত ছিলেন, আমাদের মিটিংয়ের বিষয়বস্তু ছিল মূলত স্টেট কনভেনশনটা কীভাবে সফল করা যায়, বেশি বেশি করে আমাদের এখান থেকে টিচার এবং আমাদের জেলা থেকে বিভিন্ন কলেজ, যেসব কলেজগুলো আছে এবং অন্যান্য আশেপাশের জেলার যে বিশ্ববিদ্যালয়গুলো আছে তাদের সাথে যোগাযোগ করে পার্টিসিপেশনটা যাতে বাড়ানো যায় সেটা, এবং অনুষ্ঠানটাকে যাতে সফল করা যায়, 30 তারিখের অনুষ্ঠানটা সফল করা যায়, এটা মূল বক্তব্য ছিল আমাদের আজকের মিটিংয়ের। এবং দ্বিতীয় যে আলোচনা হয়েছে সেখানে আসন্ন লোকসভা নির্বাচনে আমরা কিভাবে আমাদের দলের প্রার্থীদের সহায়তা করব সেই বিষয়ে ছোটোখাটো আলোচনা হয়েছে। আর আমরা আমাদের
কথাবার্তা বললাম, জানা দিতে
হ্যাঁ, রাখার তো আপনার টাঙানো ছিল তো গেটেই দেখলাম আপনি খুলছেন।
টাঙানো ছিল না ওটাকে, একটা বেসিক্যালি আমরা যে সময় রাখতে গেছিলাম আর কি, সেই সময় জানতে পারলাম যে election কোডস অফ কন্ডাক্ট চালু হয়েছে, তো সেই জন্য সঙ্গে সঙ্গে ওটাকে সরিয়ে ফেলা হয়েছে। পরবর্তীতে শুনে তারপরে যদি কোনোভাবে কিছু মানে কি ঠিকঠাক থাকে তাহলে পরে হবে, নাহলে যদি election কোডস অফ কন্ডাক্ট চলে তাহলে তো আমরা কিছু করবো না।
স্যার আপনার নাম?
পিনাকি রায়।
স্যার আপনি নিজেই বলছেন মডেল কোড অফ কন্ডাক্টের কথা, আপনারা নিজেরা মিটিং করছেন, সেই মিটিংয়ে আপনারা তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়ার কথা বলছেন।
না, তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়ার কথা একবারও বলা হয়নি।
আপনাদের সংগঠনের লোক বললেন তো আমাদের, আমরা তো জিজ্ঞাসা করিনি, আমরা জিজ্ঞাসা করিনি, উনি নিজে এক বাড়িয়ে বললেন আমরা আমার লোকসভা প্রার্থীকে ভোটে জেতাবো।
আপনারা ওনাকে জিজ্ঞেস করুন যে ভোটের, শুনুন, ভোটের কথা কিছু বলা হয়নি। যেটা আছে সেটা হচ্ছে আমাদের একটা কনভেনশন হবে, সেই কনভেনশনের ডিটেলসটা আলোচনা করা হয়েছে যে কে না, কোনো অস্বস্তির কোনো ব্যাপার নেই।
বিষয়টা নিয়ে কি একটু অস্বস্তিতে পড়েছেন তাহলে?
আমরা মডেল কোড অফ কন্ডাক্টের সঙ্গে এটার কোনো কানেকশন নেই। একটা কনভেনশন হবে, সেই কনভেনশনে কি করা হবে সেটা নিয়ে আলোচনা করা হচ্ছে।
ঠিক।
ঠিক আছে? এটা।
বাসুদেববাবু, আপনাদের অভিযোগটা কি?
আপনারা সকলেই অবগত আছেন, প্রায় এক সপ্তাহ আগে নির্বাচন আচরণবিধি লাগু হয়ে গেছে, অথচ রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে নির্বাচনী আচরণবিধি মডেল কোড অফ কন্ডাক্টকে বুড়ো আঙুল দেখিয়ে তৃণমূলের দলীয় পতাকা ব্যবহার করে দলীয় প্রার্থীর ফ্লেক্স লাগিয়ে বিশ্ববিদ্যালয়ের যে সভাকক্ষ রয়েছে সেই সভাকক্ষে তৃণমূল প্রভাবিত, তৃণমূল পরিচালিত ওয়েবকুপা, তৃণমূলের অধ্যাপক সংগঠন, তারা সেইখানে দলীয় প্রার্থীকে জেতানোর জন্য দলীয় প্রার্থীর সমর্থনে বিশ্ববিদ্যালয় চত্বরে মডেল কোড অফ কন্ডাক্টকে ভায়োলেট করে তারা মিটিং করছে, বৈঠক করছে। অথচ এই রাজ্য সরকার বারে বারে বলছে শিক্ষাঙ্গনকে রাজনীতি মুক্ত করবে। উল্টে দেখা যাচ্ছে এই রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হওয়ার পর থেকে রাজনীতির আতুর ঘরে পরিণত হয়েছে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ের নির্মাণকে নিয়ে দুর্নীতি, জমি অধিগ্রহণকে নিয়ে দুর্নীতি, শিক্ষক অশিক্ষক কর্মী নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি, পিএইচডির ক্ষেত্রে দুর্নীতি, দুর্নীতিতে ভর্তি। আর
আজকে আপনার একটা কনফারেন্স রুমে একটা ওয়েবকুপার মিটিং হয়েছে। এমসিসির তো আপনারা চিঠি চাপাটি পেয়ে গেছেন অলরেডি, এমসিসি লাগু হয়ে গেছে। এমসিসির পরে এই ধরনের মিটিং হতে পারে
না, টিচাররা তাদের নিজস্ব বিষয় নিয়ে, টিচারদের প্রমোশন ইত্যাদি বিষয় নিয়ে তারা আলাদা করে বসতেই পারে কনফারেন্স রুমে, ঠিক আছে। সেখানে যদি কেউ ব্যানার লাগায় ইত্যাদি লাগায়, সেক্ষেত্রে একটা সবাই জানেন কোড অফ কন্ডাক্ট একটা election এর দিক থেকে একটা অবজেকশন আছে। সেটা আমি পরবর্তীকালে শুনলাম এবং টিচার যারা এটা করেছেন তারা বলেছেন তারা নিজের ভুলটা বুঝতে পেরেছেন এবং সংশোধন করে নিয়েছেন।
স্যার, একটা কথা ওনারা নিজেরাই বলছিলেন যে ওই কনফারেন্স রুমে বসে ওনারা যে মিটিংটা করেছেন সেটা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের ক্যান্ডিডেটকে জেতাবেন কি করে সে ব্যাপারে ওখানে আলোচনা হয়েছে। এটি কি হতে পারে?
না, এরকম।